তো সবাই কি আল্লাহ আল্লাহ হয়ে যাবে? সবাই কি নবীকে মানতে পারছে? সবাই কি আল্লাহকে মানতে পারে? সবাই কি ওলি হয়ে যায়? সবাই কি রাষ্ট্রের প্রধান হয়ে যায়? আল্লাহ নসিবেরও কিছু ব্যাপার আছে। আমার কষ্ট লাগতেছে, আমার জাকেরা আসছে বহু কষ্ট করে, অনেকের সঙ্গে দেখা হলো না, অনেকে সকাল ভোরে আসছে, এখন পর্যন্ত আসতেই আছে, কখন দেখা হবে কখন কি হবে। আবার অনেকে বাড়ি ঘরে যাবেন, বাড়ি ঘরে যাবেন, কারণ আসা যাওয়ার খরচ এখন অনেক বেড়ে গেছে, গাড়ি ভাড়া। অনেকে বললো বাবা 40,000 35,000 টাকা বাস ভাড়া হয়ে গেছে। তো গরিব দুঃখী আশেকান জাকেরানদের আসতে অনেক কষ্ট হয়, আর যাদের আছে তাদের তো কষ্ট নাই। তো বাবা গরিবরাই বেহেশতে যাবে আগে, নাকি বলেন? গরিব লোক বেহেশতি হবে আগে। তা আপনারা এই বিশ্বাস থেকে সকলে কাজ করবেন, রাসূলুল্লাহ সত্য তরিকার এই দাওয়াত ঘরে ঘরে পৌঁছাবেন। আমি আপনাদের সবসময় খেয়াল রাখি, মোরাকাবার সময়, রহমতের সময় আমার সকল জাকেরানদেরকে আমি খুঁজি, তালাশ করি যে আল্লাহ আমার জাকেরানদেরকে তুমি শান্তির মধ্যে রাখো, বেহেশতের চাদর দিয়ে ঢাইকা রাখো, রহমতের চাদরের নিচে রাখো। আপনারা যে পীরের চেহারা খেয়াল রাখেন, পীরও আপনাদের চেহারা খেয়াল রাখেন। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি বান্দা আমাকে স্মরণ করো, আমিও তোমার স্মরণ করি। তুমি শুধু আমার জিকির করো না, আমিও তোমার জিকির করি। স্মরণ করা হলো জিকির। তা মোর্শেদকে আপনারা স্মরণ করেন, মোর্শেদ আপনাদেরকে স্মরণ করেন। তো বাবা, এই হলো পীর মুরিদের সম্পর্ক। আপনারা আসা যাওয়ার মধ্যে শিখবেন, আমার বই পুস্তক ভালো করে দেখবেন। আমি যে কটা বই লিখে দিচ্ছি আপনাদের জন্য এটা ভালো কিতাব। সমস্ত কোরআন হাদিস, এজমা কিয়াস, যত রকম মান্তেক বালাগাত সকল কিছু মন্থন করে এই বই কটার মধ্যে দেওয়া হয়েছে। কাজেই এই বইটি আপনারা সংগ্রহ করলে আপনাদের সহজ হয়ে যাবে। এখন নেটের যুগে অনেক সময় বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে। আমি কোরআন শরীফ থেকে দলিল দিয়ে পরিষ্কার করে দিছি কেন মানুষ মোর্শেদের কাছে আসবে, পীর ধরার গুরুত্ব কি, মহিলা পুরুষ কেন যাবে, বিভিন্ন বিষয় আমি 150 বিষয় এখানে পরিষ্কার করে দিছি। মানব জীবনের অমূল্য সম্পদ সত্য দর্শনের মধ্যে 127টা বিষয় আমি পরিষ্কার করে দিয়েছি। ওসিলার বইয়ের মধ্যে 27টা বিষয় আমি পরিষ্কার করে দিয়েছি। এই কিতাবটি আপনারা নিলে পরে স্টাডি করলে, গবেষণা করলে আপনাদের সব বুঝ হয়ে যাবে। বই পুস্তক পড়তে হবে। আমরা অনেক সময় গাফেল হয়ে গেছি, ঘুম এত বেশি। তরিকতের একটা সবক আছে, কম ঘুমাও, কম খাও, কম কথা বলো, কম কথা বলো, কম ঘুমাও, কম খাও। এই কাজটি ভালো কিনা?
তো এটা আপনাদের চিন্তা করতে হবে। হাঁটা চলায় সর্বাবস্থা আল্লাহর জিকিরে থাকবেন। আপনারা পীরকে নিঃসন্দেহে ভালোবাসেন, নয়তো এত দূর থেকে আসতেন না। মানে আম কাঁঠাল খাওয়ার জন্য বাবার কাছে যাব অনেকে মনে করতে পারে না, করছো করে অনেকে আসতে পারে নাই। আম কাঁঠাল তো কত সস্তা না, এটা এমন বড় নিয়ামত আপনাদের জন্য। আজকে এই নিয়ামতের, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া করে আমরা শেষ করতে পারব না, শেষ করতে পারবো না। তো কাজেই আজকে যে দেখা দেখি হইল, শান্তি পান কিনা, শান্তি পাইতেছেন কিনা, তাসির ফয়েজ পাইতেছেন কিনা, এটি বুঝতে হবে যে আল্লাহ আমাদের দোয়া কবুল করে ফেলছে। আর যাদের মধ্যে কিছু কমজোরি আছে, ইমানের কমজোরি আছে, বিশ্বাসের কমজোরি আছে, এদেরও দেখা যাবে বিশ্বাস শক্তিশালী হবে, ইমান শক্তিশালী হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কত কথা বলছে। আবু জাহেল 360 জন জাদুঘর আইনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পালা করছে। শেষ পর্যন্ত দেখলো, বলে যে হে মোহাম্মদ, তোমার জাদু তো জমিনে চলে, তোমার সঙ্গে পারা গেল না, তো তুমি এই আসমানে যে চাঁদ, পূর্ণিমার চাঁদ, এই চাঁদটা যদি দুই খণ্ড করে ভাগ করে দেখাইতে পারো তাহলে আমরা তোমার খোদাকে মানব। তো দেখা গেল আল্লাহ তাআলা বললেন, হে ফেরেশতা, যাও আমার বন্ধুকে বলো এই শাহাদত আঙ্গুলের দ্বারায় চাঁদকে ইশারা করতে বলো। তো চাঁদকে ইশারা করলেন, দুই ভাগ হয়ে গেল।